বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেটে গেছিলাম আর নিয়ে আসা হয়েছে তোমার এই ধরনের চুড়ি, বালা, বাউটি আর হচ্ছে তোমার কঙ্কনের কালেকশান। এছাড়া তোমার কিছু ব্রেসলেট পলা রয়েছে। তো এগুলোর দামগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানের কালেকশানগুলো দেওয়া হয়। তো আমি এগুলোর দামগুলো এক একটা করে বলছি। এই একটা ডিজাইন দেখো, এটার মধ্যে তোমার সাইজগুলো পেয়ে যাবে 22, 24, 26, 28। খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। 22, 24, 26 আর হচ্ছে 28, চারটে সাইজ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটাও তোমরা 22, 24, 26 আর হচ্ছে 28, চারটে সাইজেরই পেয়ে যাবে। এটাও দাম আছে মাত্র 100 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, এটা তোমার বাউটি চূড় বলে, চূড়ের মধ্যে দিয়ে কালেকশানটা যাচ্ছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা করে, 100 টাকা জোড়া। এই যাচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, এটা আছে 6 পিসের চুড়ি, এটা সেট চুড়ি বলা হয়। তো এটার মধ্যে তোমার 6 পিস চুড়ি থাকে, চারটে হচ্ছে সরু চুড়ি, চারটে হচ্ছে এরকম সরু চুড়ি, আর মধ্যেরটা একটু মোটা, এটা তোমার ওই বাউটি ধরনের। এটাকে 6টা একসাথে নিয়ে পরা যাবে, বা আলাদা যদি তোমরা দুটো বাউটি পরতে চাও আলাদাভাবে পরতে পারলে, বা শুধু চারটে চুড়িও কিন্তু পরতে পারলে, বা একসাথে মিলিয়েও পরতে পারলে, তিন রকমভাবেই কিন্তু এটা পরা যাবে। দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এর মধ্যে ডিজাইনগুলো একটু একটু আলাদা আছে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এছাড়া আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের বাউটিগুলো। এটা 4 পিসের একটা বক্সে 4 পিস করে রয়েছে। তবে এটা যদি কেউ তোমরা দুটো নিতে চাও, দুটোও কিন্তু তোমরা নিতে পারবে। চারটের দাম 100 টাকা, দু পিস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা জোড়া। কেউ যদি দুটো নিতে চাও, কেননা এটা সিঙ্গেল অনেকেই পরে, এক পিস এক পিস করে পড়লো, দাম হচ্ছে তোমার এটা 50 টাকা জোড়া। আচ্ছা, এটা আছে 4 পিস চুড়ি, এটা পুরো বক্সটাই আছে 28 সাইজের। এরকম কিন্তু 22, 24, 26, 28 চারটে সাইজেরই কিন্তু পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে আমি দেখাচ্ছি শুধুমাত্র আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছে। এটা কিন্তু বেশ অনেকটাই ভারী চুড়ির মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 80 টাকা। এর মধ্যে একটা বক্সে কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকে, আমি সবগুলো আর দেখাচ্ছি না। এরকম কিন্তু প্রচুর ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এটার দাম হচ্ছে তোমার 80 টাকা করে। আর এই ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন, আলাদা আলাদা সব ডিজাইন আছে। এর মধ্যে 22, 24, 26, 28 চারটে সাইজের পেয়ে যাবে। দাম হচ্ছে এগুলোর মাত্র 100 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে।
এগুলোর দাম 100 টাকা করে। এটা একটা দেখো বালার মধ্যে রয়েছে, এটা একটা বালার মধ্যে, এটা মুখ ছাড়া, মুখ ছাড়া, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এরকম মুখ দেওয়া হবে, মুখ দেওয়াগুলো 100 টাকা করে পড়বে। এই যাচ্ছে তোমার মুখ দেওয়া। এটা একটা আছে বল মুখের ওপরে, আর একটা আছে ফুলের মধ্যে ডিজাইন। এটা আছে একটা ফুলের মধ্যে ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এছাড়া তোমার এটা একটা বল মুখের মধ্যে দিয়ে আছে, এটাও কিন্তু তোমরা 22, 24, 26, 28 চারটে সাইজেরই পেয়ে যাবে। দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে চূড়ের মধ্যে দিয়ে মিনে চূড়, দেখতেই পাচ্ছ। এগুলো তোমার ফ্লেক্সিবল, এটা কবজা সিস্টেম থাকে, প্যাচ দেওয়া। তো এটা মানে প্যাচটা খুলে সবাই মোটামুটি পরতে পারবে, এটার কোনো মাপের ব্যাপার নেই, সবার হাতেই মোটামুটি হবে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এখানে 12 পিসের মানে একটা প্যাকেট পুরোই নিয়ে আসা, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। আর আনা হয়েছে এই ধরনের কঙ্কনগুলো, এটাও দাম আছে মাত্র 100 টাকা। তো এই ধরনের কঙ্কনগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও, একটু যাচাই করে দেখবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানটা দেওয়া হয়। এটাও তোমরা পেয়ে যাবে 24, 26 আর হচ্ছে 28। এটা পেয়ে যাবে 24, 26 আর হচ্ছে 28। এটার 22 সাইজ পাবে না, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ধরনের কঙ্কনগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও, একটু যাচাই করে দেখো, বা অন্যান্য যে কোনো কালেকশান আমি দেখালাম এগুলো একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। খুব সুন্দর একটা ডিজাইনের পলা, এটার মধ্যে শাখাও পাবে, শাখাটা দেখাচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটার দাম মাত্র 80 টাকা। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, পাতের ওপরে দিয়ে রয়েছে, পুরো সোনার মতো দেখতে। দাম হচ্ছে মাত্র 80 টাকা করে। আর এটা আছে ব্রেসলেট পলা। তার আগে আমি ওই পলার একই ডিজাইনে শাখাটা দেখিয়ে দিই। এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা জোড়া, 80 টাকা। কত সুন্দর দেখো ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 80 টাকা। আর এটা আছে ব্রেসলেট পলা, এটা ব্রেসলেট পলা আছে। এর মধ্যে ডিজাইনগুলো সব আলাদা আলাদা আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এটা একটা ফুলের মধ্যে দিয়ে কত সুন্দর, এটা খয়েরি কালারের মধ্যে আছে, এটা লালের মধ্যে পাবে। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র 70 টাকা করে। আর একটা আছে সবুজ কালারের মধ্যে, এগুলোর ডিজাইন আছে আলাদা। আজকে 20 পিস নিয়ে এসেছি, এছাড়াও আরও রয়েছে, তোমরা রিজু কালেকশানে এসে দেখতে পারো বা আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এখানে এই চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো যে এই রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো রাখা হয়। এখানে অনেক রকম ডিজাইনেরই কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। দাম হচ্ছে মাত্র 70 টাকা করে। আর তিনটে কালার আছে, একটা হচ্ছে লালের ওপরে, একটা আছে খয়েরির ওপরে, আর একটা আছে তোমার সবুজের ওপরে।
আর এগুলোর দাম হচ্ছে মাত্র 70 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করবে। আর আমার চ্যানেলে প্রচুর এই ধরনের কালেকশান নিয়ে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো। যদি কালেকশানগুলো ভালো লাগে রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। ঠিকানাটা আবারও বলছি, কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এছাড়া তোমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো, বা বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত হ্যান্ড টু হ্যান্ডও দেওয়া হয়। আর এদিকে গঙ্গার ওপারে তোমার ব্যারাকপুর থেকে রানাঘাট পর্যন্তও কিন্তু স্টেশনে হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়। তোমরা স্টেশন থেকেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। না, আর আজকে কালেকশানগুলো কীরকম লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটু লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশান আসবে, ভিডিও আসবে, তোমরা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা যাক কালকে মার্কেটে হয়তো যেতে পারি, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে ভিডিও আসবে। ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে আগামীকাল।